আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় বন্ধুগণ, ঘুমানোর সময় এই ছোট্ট দোয়াটি শুধু তিনবার পড়ুন, ইনশাআল্লাহ আপনার সম্মুখে টাকা পয়সা অদৃশ্য থেকে আসতেই থাকবে, আপনার ইনকাম ভালো হবে, রুজি রোজগারে বরকত আসবে, ব্যবসায় লাভবান হতে পারবেন এবং সর্বদিক থেকে আপনার ইজ্জত সম্মান আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবে। প্রিয় বন্ধুগণ, এই দোয়াটি সুন্দর করে আমল করুন, ইনশাআল্লাহ অনেক কিছু বুঝতে পারবেন। এই ভিডিওটা টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাআল্লাহ আরও অনেক আমলের কথা রয়েছে। এর আগে বলতে চাই, আমার চ্যানেল saiful duya media এই পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রিয় বন্ধুগণ, এমন কি দোয়া যেই দোয়াটি ঘুমানোর সময় তিনবার পড়লে অদৃশ্য থেকে জীবিকা আসতেই থাকবে, টাকা পয়সা আসতেই থাকবে, রুজি রোজগার বরকত হবে। এই দোয়াটি আপনাদের সামনে আমি বলছি, ইনশাআল্লাহ আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম আছে, যেই নামটি হচ্ছে ইয়া কারিমু। অবশ্যই আপনারা আল্লাহ পাকের নিরানব্বইটি নাম সম্পর্কে আপনারা অবগত আছেন, জানেন। ইয়া কারিমু একটি নাম রয়েছে, হে দয়াকারী। আল্লাহ পাক একজন ইয়া কারিমু দয়াকারী। তো ঘুমানোর সময় এই নামটিকে আপনি ঘুমানোর সময় তিনবার পাঠ করবেন, ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া কারিমু। তিনবার পড়লে ইনশাআল্লাহ সমস্ত সারা পৃথিবীর মানুষ, সারা এলাকার মানুষ, সমাজের মানুষ আপনাকে ভালোবাসবে আর ইজ্জত করবে, সম্মান দিবে এবং অদৃশ্য থেকে আপনার গায়েব থেকে আপনার টাকা আসতেই থাকবে, রুজি রোজগারে বরকত হবে, ব্যবসায় আপনার লাভবান হতে পারবেন। বন্ধুরা, আপনি যদি চাকরি করেন চাকরিতে পেনশন বাড়বে এবং আপনি যদি হ্যাঁ কাজ করেন আপনার কাজ বেশি বেশি হবে। বন্ধুরা, শুধু তাই নয়, এক একনিষ্ঠ মনে যদি নিয়ত করে আকিক পাথরের মাধ্যমে আংটিটি খোদাই করে আংটিতে খোদাই করে ইয়া কারিমু, আমার ভিডিওতে আমি দিয়ে দিব ইনশাল্লাহ, ইয়া কারিমু খোদাই করে লিখে যদি আপনি আংটি বানিয়ে আঙ্গুলে ধারণ করেন, হাতে ধারণ করেন, ইনশাআল্লাহ পরের দিন থেকেই আপনার বিপুল পরিমাণ টাকা পয়সা আসতে থাকবে, লাভবান হতে থাকবেন এবং জীবিকা আসতে থাকবে। শুধু তাই নয় বন্ধুরা, এই নামটি নকশাটি যদি আমি এই নকশাটি আংটিতে লিখে খোদাই করে পরিধান করলে সে কখনো গরিব থাকবে না, অভাবী থাকবে না, মুখ মানে কেউ অন্যটনের মুখ দেখবে না, গরিব হবে না, বেকার থাকবে না, সে কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যাবে, কাজের ব্যবস্থা হয়ে যাবে, চাকরির ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহ পাক তাকে ব্যবসার মাধ্যমে বরকত দিবে। শুধু তাই নয় প্রিয় বন্ধুগণ, সেই লোকটি আস্তে আস্তে ধনী হইতে থাকবে। ধনী হইতে চাইলে এই আমলটি অবশ্যই করবে।